যুবক, তোকেই বলছি, আল্লাহর কসম, যুগে যুগে ভূত পাথর সীমারের মতন দিল নিয়া নবীরে মারতে গেছে। আল্লাহর কোরআন তেলাওয়াত শুনে ওই কাফেররা কোরআন তেলাওয়াত শুনে মুসলমান হয়ে গেছে।
তাকবীর, নারায়ে রিসালাত, বাঁচাও ঈমান, বাঁচাও দেশ, নারায়ে তাকবীর।
আল্লাহ, কথা কি সত্য? কোরআন তেলাওয়াত শুনলে কি দিল নরম হয়? নরম হয়। এই তেলাওয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই কোরআন হাসরের মাঠে আপনার জন্য দাঁড়িয়ে যাবে। এই কোরআন তেলাওয়াত যারা করবে, এই কোরআন একদিন ডাক দিয়ে বলবে, আল্লাহ ও আল্লাহ, ওরা যাচ্ছে কোথায়? কত দুজখে। আল্লাহ এত নিজের ঘুম হারাম কইরা তোমার লাউহে মাহফুজের কোরআন পড়ছিল, আল্লাহ একটু দয়া কইরা তার একটু সুপারিশ, আমি একটু সুপারিশ করতেছি, এই আমার কোরআনের খাতিরে কি তারে মাফ করা যায় না? হ্যাঁ, এভাবেই বলবে কোরআন, আল্লাহ আমি তার জন্য সুপারিশ করছি, তার জন্য সুপারিশ করছি, তার চোখ আমাকে তেলাওয়াত করেছে, এই চোখে কেমনে জাহান্নামের আগুন ধরবে গো আল্লাহ, মেহেরবানি করে আমার সুপারিশটা কবুল করো। আল্লাহ ডাক দিয়ে বলবে, এই কোরআন যা, তোর উসিলায় তারা মাফ করে দিলাম। এ কোরআনের সুপারিশে আপনি জান্নাতে চলে যাবেন। আজকে যেই ঘরের মানুষ কোরআন থেকে দূরে, সেই ঘরটা অন্ধকার। যেই হৃদয় কোরআন থেকে দূরে, সেই হৃদয়টা অন্ধকার। কথা কোন ঠিক কিনা? তোমরা কথা বলতেছ? তাহলে আমি দোয়া দিয়ে চলে যাই। আমি চেয়েছি যে একটু ডিপলি কথা বলবো তোমাদেরকে নিয়ে। আমার যুবক এখানে বেশি, এই জন্য যুবকদেরকে অ্যাট্রাকশন করে কথা বলছি। ফলো করো আমাকে, আমাকে একটু খেয়াল করো। এই কোরআন তেলাওয়াত আজকে থেকে ঘুমে যাওয়ার আগে কি কি শুনে ঘুমাবেন? কথা বলেন, কি শুনে ঘুমাবেন? কোরআন তেলাওয়াত। ঠিক আছে তো ইনশাল্লাহ? তাহলে দেখবেন একদিন, দুই দিন, তিন দিন এইভাবে আমলটা করবেন, দেখবেন মোবাইলে বন্ধুর কাছে মেসেজ দিবেন দূরের কথা, এই কোরআন তেলাওয়াত শোনা মানে হলো আল্লাহর কাছে মহব্বতের মেসেজ পাঠিয়ে দেওয়া। ঠিক কিনা বলেন? রসুল বলতেছেন, তোমরা মনে করতেছো নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছো, তোমরা না, হ্যাঁ ঠিক আছে নামাজে কোরআন তেলাওয়াত করছো ওকে, কিন্তু তোমরা মনে রেখো তোমরা আল্লাহর সঙ্গে কথা বলতেছো। কার সঙ্গে কথা বলতেছি? আল্লাহর সঙ্গে। এই কোরআন এমন একটি কোরআন যে কোরআনে কোনো সন্দেহ। তাহলে আজকে থেকে এই কোরআন তেলাওয়াত চাই কি চাই না? আর জোরে কোন চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তোলেন তো দেখি। নারে তাকবীর। দুই হাত সোজা করলে কি কষ্ট হবে? হাত দিয়েছেন কে? আর হাত দিয়েছেন কে? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ কবুল করুন, আমিন কর। আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, যে কোনো মুহূর্তে আমাদের কাছে আজরাইল চলে আসতে পারি। আমার আল্লাহ কোরআনের মধ্যে এভাবে বলেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি থেকেই তোমাকে সৃষ্টি করা হয়েছে, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকে একদিন তোমাকে তোলা হবে, তোমাকে উঠাইয়া হাসরের ময়দানে তোলা হবে, ওই ময়দানে পুঙ্খানুপুঙ্খানু হিসাব গ্রহণ করা হবে। যে হিসাব গ্রহণ করবে তিনি আর কেউ নয়, জবান খুলে বলুন তিনি কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। যিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। জবান খুলে কন তিনি কে? ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আবার আমাদেরকে তিনি তার দিকে নিয়ে যাবেন। মনে করবেন না পানিতে ডুবে মারা গেছেন, লাশটা বিলীন হয়ে গেছে, আপনার কবর আযাব মাফ পেয়ে যাবেন। মনে কইরেন না আগুনে পুড়ে আপনার দেহটা ছিন্ন ভিন্ন হয়ে গেছে। মনে কইরেন না যে মুনকার নাকির তিনটা প্রশ্ন থেকে আপনি বাদ যাবেন। না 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 না, আমার নবী বলে পানিতে ডুবে যারা মারা যায়, মাছ পশু পাখিরা যদি তার লাশ ছিন্ন ভিন্ন করে খেয়ে ফেলে, তার দেহ যদি নাও পাওয়া যায়, ওই পানিটাই হবে তার জন্য কবর। ওই জায়গার মধ্যে ফেরেশতারা তিনটা প্রশ্ন করবে। আগুনে পুড়ে মারা গেলেন, আগুনে পড়ে মারা যাওয়ার পর লাশ খুঁজে পাওয়া যায় না, একেবারে পানির মতো গলে গেছে, এক লাশের সঙ্গে আরেক লাশের হাড্ডি মিলে গেছে, কিন্তু আপনাকে পাওয়াই যায় না, একবার আগুনে বিলীন হয়ে গেছেন। আপনি মনে করেন না আপনি কবরের আযাব থেকে মাফটা পেয়ে যাবেন। আগুনে যদি ভস্মীভূত হয়ে যান, ওই জায়গাটাই হবে আপনার কবর। ওই জায়গার ভিতরে ফেরেশতারা তোমার তিনটা প্রশ্ন করবে, উত্তর দিতে পারলে তুমি জান্নাতি, উত্তর দিতে না পারলে তুমি জাহান্নামী। এই জন্যই তো আমার নবী, আপনার নবী বলেছেন, সব চাইতে কঠিন জায়গার নাম হলো কবর। আমার নবী বলে, আমি মেরাজের মধ্যে গেলাম, মেরাজে গিয়ে আমি অনেক ধরনের আযাব দেখলাম, সব চাইতে ভয়ঙ্কর আযাবের নাম হলো কবরের আযাব। এমন কঠিন আযাব আর কোনোদিন আমি দেখি নাই। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
কবর কি আসল ঘর না নকল ঘর? আরো দরকার আসল ঘর না নকল ঘর? আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে তোমরা কিভাবে অস্বীকার করছো? ও যুবক, আল্লাহ কোরআনে কয় ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ ডাক দিয়ে গো বান্দা, আমি আল্লাহ যত নিয়ামত দিয়েছি ওই নিয়ামতগুলো কিভাবে অস্বীকার করবা? এই জন্য যুবক একটা কথা বলে দিয়ে যায়, আল্লাহ আমরা চোখ দিছে, যার চোখ নাই সে জানে চোখটার কত দাম। আজকেও তো গত তিন দিন আগেও আমার চাচাতো ভাই ফোন দিয়া বলছে আমার বাস্তির অপারেশন হয়েছে। জিগাইলাম, ভাই আপনার বাস্তির যে অপারেশন হয়েছে, শুনছিলাম দুইটা কিডনি নাই, কি করলেন? আমার ডাক দিয়ে কো তাহেরি, মাদ্রাজ গেছি কিডনি লাগাইতে, কিন্তু কেউ কোনো জায়গার মধ্যে কিডনি পাই নাই। শেষ পর্যন্ত বাচ্চার মার কিডনিটা মেয়েটারে দিয়া দিছে। এতদিন কাল্পনিক কথা বলতাম, এতদিন ওয়াজের মধ্যে বলতাম মা এমন নিজের কিডনি দিয়া দে, কিন্তু আজকে দেখলাম কাল্পনিক না, বিষয়টা সত্য। একমাত্র মা বাবার পক্ষে সম্ভব সন্তানের জন্য কিডনিটা দিয়ে দেওয়া, কিন্তু সন্তানের পক্ষে মা বাবার কিডনি দেওয়ার খবর বড় বিরল। কথা কোন ঠিক কিনা? খুব মনোযোগ, এই জন্য চলে যেতেই হবে। আমার নবী বলেন, আমি যখন মেরাজে গিয়েছি আমি দেখলাম একদল বাচ্চাদের হুম সরি একদল মানুষের বডির মধ্যে জাহান্নামের শিকল দিয়ে এমন পেঁচ দিয়েছে, তাদের হাড্ডিগুলা পর্যন্ত আগুনে জ্বলে যাইতেছে। আমার নবী উম্মতের দরদি, মায়ার নবী রহমাতুল লিল আলামিন আমার আল্লাহরে ডাক দিয়ে কি আল্লাহ গো, উম্মতের ব্যথা দেখলে আমি সহ্য করতে পারি না। এরা কারা যাদেরকে এমন ভাবে জাহান্নামের আগুনের শিকল দিয়া তাদেরকে শাস্তি দিতেছে? এবার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু ওরা কে জানেননি গো, ওরা হইল দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে, আর আজকে তারা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছে। এ আমার যুবক, আমি ওয়াজের ঘটনা বলতে পারবো, ঘটনাটা যাওয়ার পরে আবার ভুলে যাবেন। এখন শিখার জিনিস কি? শিক্ষণীয় জিনিস হলো আমি মা বাবার একটা সবক দিয়া দিব। আজকে অনেক মা বাবা সন্তান দ্বারা নির্যাতিত, অনেক বাবা সন্তানের দুঃখ বলার মতো কোনো জায়গা পায় না, ঠিক কিনা গো? অনেক বাবার বুক ফাটে মুখ ফাটে না গো, অনেক মায়ের বুক ফাটে মুখ ফাটে না। যুবক, তোর মা তোর ব্যাপারে নালিশ দেয় কি জানোস নি? হুজুর, পেটে থাকা অবস্থায় নিয়ত করছি পোলাটারে হাফেজ বানামু, কিন্তু একটু বুঝ হওয়ার পরে আমার কথা মানে না। হুজুর, আমার বড় ইচ্ছা ছিল ছেলেটারে ম্যাজিস্ট্রেট বানামু, বানানোর পরে আমার খবর লয় না। আল্লাহ ডাক দিয়া কয়, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছে, আমার তোমার মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করো, এমন কথা বলিও না, উফি ওয়ালা তানহারহুমা, দমক দিয়ে কথা বলো না। মুন্নারে একটা কথা কইয়া দিয়া যায়, আজকে শুনলাম তুমি আমারে বলছো মার প্রেশার হইছে, আরে এই জন্য রান্না বান্না বড় কষ্ট হইয়া গেছে। আরে বাবা, মা সংসারে যতদিন আছে ততদিন মনে করবি ঘরের মধ্যে মক্কা মদিনা আছে। মা বাবার মনে কষ্ট দিয়া পীরের বাড়িতে গরু লইয়া গিয়া খাওয়াইবা, আর পীরের আব্বা আব্বা করবা, কোনো কাম হইতো না। ঠিক কিনা বল? সোজা পরিষ্কার কথা, একদম পরিষ্কার কথা হলো, যেই অফিসার ঢাকা দশতলা বিল্ডিং এ ঘুমায় আর মা গোড়াখালে শীতের মধ্যে টিনের ঘরে কষ্ট করে, এই এটা সমাজের অফিসার নয়, এটা সমাজের অভিশাপ। কথা বলুন, যদি ভালো লাগে ওয়াজে দাওয়াত করবেন, না হইলে বাদ দেন। আমার ওই সন্তান দরকার নাই, আমি চাই ওই সন্তানটাই দামি, যেই সন্তান রুজি যাই করে মাকে নিয়ে গাছতলার নিচে শুটকির ভর্তা দিয়ে ভাত খায়। ঠিক কিনা বলেন? বাড়িতে যখন গুড়া মাছ আনে, ছোট মাছ আনলে ওই ছেলের বউ নাকে পাঁচ বাঁকা কইরা ফেলায়, এগুলো বানাইবো কে, এগুলো রানবে কে? তখন শাশুড়ি বুড়া বিড়িরা বয়া বয়া আস্তে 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 মাছটিরে বাসে, বাচ্চা রান্না করে। তুমি জানো না গো মা, তুমি মনে করতেছো পুকুরের বড় বড় মাছ খাইলে বুঝি তোমার মেধা শক্তি বেড়ে যাবে না। মুরব্বী বাবা ভালো করে জানে, ছোট ছোট মাছ খাইলে এটার ভিতরে চোখের জ্যোতি বাড়ে, মেধা বাড়ে। আর যখনই তোমরা চলে গেছো ফরমালিনের দিকে, আর কি কই এগুলারে হাইব্রিডের দিকে চলে গেছো, তখনই মনে করলা যে শেষ, মেধা শক্তি হারিয়ে গেছে, মাথা গোবর হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা বলেন?